আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে অ্যাফেয়ার্স ডাইজেস্টের পক্ষ থেকে স্বাগতম। আজকে লেকচারের বিষয় হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনূস থেকে সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর, যা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। বিভিন্ন ধরনের জব এবং ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। কথা না দেরি করে শুরু করা যাক। নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? বাথুয়া। ডক্টর মুহাম্মদ ইউনূস কত তারিখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করেন? আটই আগস্ট দুই হাজার চব্বিশ। ডক্টর মুহাম্মদ ইউনূস প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পান কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। ডক্টর মুহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার লাভ করেন কত সালে? উনিশশো সাতাশি সালে। এটা অনেক ইম্পর্ট্যান্ট, এই কোয়েশ্চেনটা দাগান। Doctor Muhammad Yunus was awarded Nobel Prize under which category? Peace. Who has been awarded Nobel Prize in two thousand six? Doctor Muhammad Yunus. Professor Muhammad Yunus কত সালে নোবেল পুরস্কার পান? দুই হাজার ছয় সালে। কোয়েশ্চেনগুলো খুবই ইম্পর্ট্যান্ট, মনোযোগ দিয়ে লেকচারটি দেখুন। ডক্টর মুহাম্মদ ইউনূস দুই হাজার ছয় সালের কোন তারিখে অসলোতে নোবেল পুরস্কার পান? এটা অনেক একটা ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। দশই ডিসেম্বর। দক্ষিণ এশিয়ায় ডক্টর মুহাম্মদ ইউনূস শান্তিতে কততম নোবেল বিজয়ী? দ্বিতীয়। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভকারী প্রথম বাংলাদেশি ডক্টর মুহাম্মদ ইউনূস। ডক্টর মুহাম্মদ ইউনূস কবে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভ করেন? দুই হাজার দশ সালে। ব্রিটেনের কোন জার্নালে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেশন বিল্ডার বলা হয়েছে? The nature. কোনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই নয়? The sun also rises. দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে আত্মজীবনীমূলক গ্রন্থটি কার? ডক্টর মোহাম্মদ ইউনূসের। ক্ষুদ্র ঋণের প্রবর্তক কে? ডক্টর মুহাম্মদ ইউনূস। এই কোয়েশ্চেনগুলো খুবই ইম্পর্ট্যান্ট, একটু মনোযোগ দিয়ে দেখবেন, একবার পড়লেই হয়ে যাবে। পরীক্ষা হলে এমসিকিউটা দাগাতে পারবেন সঠিকভাবে। ডক্টর মুহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন উনিশশো চুয়াত্তর সালে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? ডক্টর মুহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো তিরাশি সালে। নিচের কোন গ্রাম থেকে গ্রামীণ ব্যাংকের যাত্রা শুরু হয়? জোবরা। এটা অনেক ইম্পর্ট্যান্ট, এটা দাগান। নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জোবরা গ্রামে প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা দারিদ্র গৃহবধূর নাম কি? সুফিয়া বেগম। গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কবে? দোসরা অক্টোবর উনিশশো তিরাশি সালে। বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কার্যক্রম শুরু করে কবে? উনিশশো ছিয়াত্তর সালে। বর্তমান গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় ক্ষুদ্র ও কৃষি ঋণদানের মাধ্যমে। গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কোনটি? আমানত ছাড়া ঋণদান। গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্যায়ে কারা বেশি থাকেন? ঋণ গ্রহীতা সদস্য। গ্রামীণ ব্যাংকের অভিনব বৈশিষ্ট্য কোনটি? ঋণ গ্রহীতারাই মালিক। গ্রামীণ ব্যাংক ষোলো সিদ্ধান্ত এর মাধ্যমে কি প্রচার করে? সামাজিক উন্নয়নমূলক নীতি। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাহিরে প্রথম কোন দেশ চালু করে? Malaysia. Which of the following institution is the pioneer of microfinance movement in Bangladesh? Proshiksha. বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি মাইক্রোক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? গ্রামীণ ব্যাংক। বাংলাদেশের কোন প্রতিষ্ঠান মাইক্রোক্রেডিট সম্মেলনের, এটা অনেক একটি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে ও বিদেশে সুনাম কুড়িয়েছে? বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি মাইক্রোক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? গ্রামীণ ব্যাংক। বাংলাদেশের ব্যাংক বাংলাদেশ দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে ও বিদেশে সুনাম কুড়িয়েছে গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংকের দরিদ্র মহিলারা ঋণভোগী কত ভাগ? পঁচানব্বই ভাগের বেশি। বাংলাদেশে কোন ব্যাংক বিনা জামানতে ঋণ দেয়? গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংক কেন বিখ্যাত? দরিদ্র পরিবারকে জামানতবিহীন ঋণ দেওয়ার জন্য। গ্রামীণ ব্যাংক কাদের বেশি সাহায্য করে? গ্রামের ভূমিহীন ও দারিদ্র জনগণের জন্য। বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে অর্থায়ন করেছে কোন bank? Grameen Bank. This is more than important কোয়েশ্চেনগুলো। বিশ্বের কোন দেশে গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশে ক্ষুদ্র ঋণ চালু হয়? Japan. Grameen Bank is directly regulated by Bangladesh Bank. Which of the following is not a scheduled bank? Grameen Bank. Three zero তথ্যের উদ্ভাবক কে? Professor Muhammad Yunus. Who is the proponent of the concept of three zeros? Professor Muhammad Yunus. অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের তিন শূন্য তথ্যের অন্তর্ভুক্ত নয় কোনটি? শূন্য ক্ষুধা। থ্রি জিরো বলতে কি বোঝায়? সবগুলো। The answer is সবগুলো। Which of the following is not one of the Professor Muhammad Yunus three zeros for sustainable future? None.
জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডক্টর মুহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? উনআশিতম। সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তা কে? প্রফেসর মুহাম্মদ ইউনূস। ইউরোপের কোন দেশ ডক্টর মুহাম্মদ ইউনূসের সামাজিক ব্যবসায় কেন্দ্র স্থাপিত হচ্ছে? আলবেনিয়াতে। এটা অনেক একটি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, লাস্ট ওয়ান, এটা দাগান। এতক্ষণ সাথে থাকার জন্য খুবই ধন্যবাদ আপনাদেরকে। যে যেখান থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকুন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।